এই মুহূর্তে সবথেকে বড় খবর তিহার থেকে বিস্ফোরক। বীরভূমের তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। একদিকে যখন চলছে শেষ দফার ভোট গ্রহণ, চারিদিকে অশান্তি, ঠিক সেই সময় এবার বিস্ফোরক মন্তব্য করে খবরের শিরোনামে আবারও অনুব্রত মণ্ডল। এক দুই করে আজ সপ্তম এবং শেষ দফার লোকসভা নির্বাচন। পঞ্চম ভোটের পর এই প্রথম বাংলা লোকসভার ভোটও কাটল অনুব্রতবিহীন। বীরভূম থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে বীরভূমের দোদণ্ড প্রতাপ তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। বাংলার সীমানা ছাড়িয়ে তার ঠিকানা এখন দিল্লির তিহার। বাঘ থেকে হয়ে গিয়েছেন বিড়াল। গরু পাচার মামলায় বহুদিন জেলবন্দি বীরভূমের বাঘ, বর্তমানের বিড়াল অনুব্রত মণ্ডল। সেই দু হাজার বাইশের মাঝের দিকে গরু পাচার কাণ্ডে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হন অনুব্রত ওরফে কেষ্ট মণ্ডল। বাংলার সীমানা পেরিয়ে এখন তার ঠিকানা দিল্লির তিহার জেল। দীর্ঘ এই সময়ের মধ্যে বহুবার জামিনের আর্জি জানান কেষ্ট, তবে কোনোবারই সুরাহা মেলেনি। বীরভূমের রাজত্ব পাট ছেড়ে আজ বহু দূরে তৃণমূলের নয়নের মণি কেষ্ট। তবে বাংলা থেকে দূরে আছেন বলে এই নয় যে রাজনীতির কোনো খোঁজখবর তিনি রাখেন না বা পান না। জেলে বসেই জেলার রাজনীতি, রাজ্য রাজনীতি, দেশের রাজনীতির খবরাখবর রাখেন অনুব্রত। তার সঙ্গে দেখা করতে যাওয়া মানুষদের কাছ থেকেও তিনি খবরাখবর রাখেন। আর এবার ভোটের মাঝেই জেল থেকে নয়া বার্তা দিলেন বীরভূমের বিড়াল। বললেন, আমায় ফিরতে দে, তারপর যা বলার বলবো, যা করার করব। জানা গিয়েছে নিজের জেলার এই বার্তা পাঠিয়েছেন অনুব্রত মণ্ডল। জেলে তার সঙ্গে দেখা করতে যাওয়া মানুষদের থেকেই কেষ্ট জানতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় তাকে খাতায় কলমে জেলা তৃণমূলী তৃণমূলের সভাপতি রাখলেও জেলার কিছু কিছু নেতারা নিজের নিজের এলাকায় নিজেদের মতো করে দল চালাতে চাইছেন এবং বিজেপি অনেকটাই ক্ষমতা বাড়িয়ে ফেলেছে বীরভূমে। প্রকাশ্যে অনুব্রতর বিরোধিতাও করছেন সকলে। জানা গিয়েছে বোলপুর লোকসভা কেন্দ্রের এক নেতা কিছুদিন আগেই কেষ্টর সঙ্গে জেলে দেখা করতে যান। বেশ কিছুক্ষণ তার সঙ্গে কেষ্টর কথাও হয়। সেই নেতাই জেলে জেল থেকে ফিরে এখানে এসে জানিয়েছেন দলের কিছু নেতার ওপর ক্ষুব্ধ হয়েছেন বীরভূম জেলা তৃণমূল সভাপতি এবং বীরভূমের অন্যান্য দলের নেতারাও তার বিরুদ্ধে যে কথোপকথন চালাচ্ছেন বা বক্তৃতা বা ভাষণ দিচ্ছেন তাদের বিরুদ্ধেও ক্ষুব্ধ কেষ্ট। যারা একসময় অনুব্রতর কথায় চলতো আজ তারাই বিপথে হাঁটতে চাইছে। তাই তাদের উদ্দেশ্যে কেষ্টর বার্তা, আমায় ফিরতে দে, তারপর যা বলার বলবো, যা করার করব, এখন শান্ত থাক।